তারেক জিয়া, খালেদা জিয়া, সালাম ভাইয়ের। রিক্সা চালকরা যেমনি ভাবে আন্দোলন করেছে, বড় বড় নেতারাও কিন্তু রাজপথে আন্দোলন করেন নাই, কিন্তু রিক্সা চালক সহ কৃষক শ্রমিকরা যখন মাঠে আন্দোলন করেছে তখন তারা লাওয়ারিসের মতো পরিচয় বহন করেছে। ঠিক তেমনি মুহূর্তে প্রধান অতিথি সালাম ভাই বলেছেন, নারী বলতে বিএনপিতে কোনো শব্দ থাকবে না, তোমরা একটি ছোট্ট সংগঠন করো, সেই সংগঠনের পরিচয় আমি সালাম দেব। ঠিক তেমনি মুহূর্তে রিক্সা চালক যে আন্দোলন করেছে এই ঢাকাতে, সেই প্রথম পরিচয় দিয়েছে সালাম ভাই। ঠিক জিয়া মঞ্চ থেকে শুরু করে বিভিন্ন সহযোগী সংগঠন থেকে শুরু করে আন্দোলনের সময় যিনি বিএনপি করেছেন তাকে এই সালাম ভাই একমাত্র পরিচয় বহন করেছে। সেই সালাম ভাই, এই সালাম ভাই ঢাকার সালাম ভাই, এই সালাম ভাই বিএনপির সালাম ভাই, এই সালাম ভাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম ভাই, এই সালাম ভাই তারেক জিয়ার সালাম ভাই। আশা করি তারেক রহমানের কাছে আমার আকুল আবেদন, এই সালাম ভাই যেন ঢাকা থেকে হারিয়ে না যায়। এই সালাম ভাই হারালে বিএনপি হারিয়ে যাবে। এই সালাম ভাইয়ের মতো ত্যাগী নির্যাতিত নিপীড়িত নেতারা, কাজী রফিকের মতো, ডক্টর মনিরের মতো, আব্দুর রহিমের মতো নেতারা হারিয়ে গেলে বিএনপি হারিয়ে যাবে। আপনাদেরকে আগামী দিনে জানাতে চাই, আমরা বহু আন্দোলন করেছি, যেমনি ভাবে খালেদা জিয়া নির্যাতিত হয়েছে, যেমনি ভাবে তারেক রহমান নির্যাতিত হয়েছে, স্বৈর শাসকের নির্যাতনে আমাদের আরাফাত রহমান কোকো মৃত্যুবরণ করেছে। এই শুধু জিয়া পরিবার মৃত্যুবরণ করেন নাই, সারা বাংলাদেশের বিএনপি আপামর জনগণের অনেক মায়ের ছেলেরা গুম হয়েছে, নির্যাতন হয়েছে। আমি আজকে বিদ্যুৎ দলের প্রতিষ্ঠার পক্ষ থেকে প্রধান অতিথিকে জানাতে চাই, আপনি যেমনি ভাবে আমাদেরকে বাপের মতো সন্তানের মতো লালন পালন করে বিগত আন্দোলনে আপনি যেভাবে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, আগামী দিনে আমাদেরকে সেভাবে বলিষ্ঠ পরিচয় দেবেন। আমরা আপনাকে ছেড়ে কখনো যাব না। আমরা আপনার পরিশেষে উদাত্ত আহ্বান জানাই, আমাদেরকে বর্তমান প্রেক্ষাপটে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের মোকাবিলা করতে চাই এবং ষড়যন্ত্র মোকাবিলা করেই আমরা ধানের শীষকে বিজয়ী করব। সেই প্রত্যাশায় সকলকেই ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে কাজ করার অনুরোধ রইল। এই বাংলাদেশে খালেদা জিয়ার মাকড়া আছে, এই সালাম ভাই মাকড়া আছে, এই রফিক ভাই মাকড়া আছে, রহিম ভাই মাকড়া আছে, এই মনির ভাই মাকড়া আছে। ও সেই মার্কা জোরে বলো, তারেক জিয়া, খালেদা জিয়া, আলম ভাইয়ে, আরে ভাই, মার্কাটা কি? আলম মার্কা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।